দেখুন বন্ধুরা, আজকে এমলোকাস থেকে একটা গিফট দিয়েছে। এটা আসলে জানি না কি গিফট, লুডুসের মতো মনে হইতেছে। এখন মোমো আনবক্সিং করবে, আনবক্সিং করে আপনার আপনাদেরকে দেখাচ্ছি। ধরো মোমো, এটা তুমি এখন আনবক্সিং করো, একটু উপরে নিয়ে আসো, উপর দিকে নিয়ে আসো। দেখুন মোমো কীভাবে আনবক্সিং করতেছে, নিচ থেকে খুলতেছে, উপর থেকে না খুলে। ওয়াও, এটা কি? ফ্রাইড ramen.
Fried ramen.
যারা রামেন খেতে খুব বেশি পছন্দ করেন, স্পাইসি যেটা, এটা ফ্রাইড রামেন। রামেন না মোমো, এটা খোলো, খুলে দেখো আমাদের দর্শক বন্ধুদের, সবাই অধীর আগ্রহ নিয়ে দেখতে চাচ্ছে। Wow, very nice. এটা একদম ফ্রাইড করা আছে, দেখে মনে হইতেছে সব মশলা, চামিচ সব কিছু দেওয়া। মোমো তুমি করো, এগুলো একটু তুলে দেখাও ভিতর থেকে। এটা কি?
এটা কি? বাটার
এটা হচ্ছে আমরা মেয়োনিজ যেটা খাই, এটা হয়তো বা সস বাটার দেওয়া আছে।
না বাটার?
আর এটা হচ্ছে আপনার এই রামেনের মশলা স্পাইসি যেটা আর কি, স্পাইসি করার জন্য এটা আপনি যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা স্পাইসি দিবেন।
এটা মশলা,
আর এটা হচ্ছে নর্মাল নুডলসের মশলাটা। তো এই ছিল এখনকার প্রস্তুত প্রণালী। আমরা গরম পানি দিয়ে তারপর একদম কমপ্লিট করে আবার আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা দেখুন নুডলসের যে প্রণালীগুলো ছিল এখন দিব আমরা। দাও ওটা দিয়ে দাও, এটা দেওয়া হইতেছে। দেখুন বাটারটা দিয়ে দিল মোমো।
butter,
কালোটা যে কি এটা আসলে বোঝা যাচ্ছে না, এই কেমন হয় খেতে আসলে।
coffee, coffee flavour.
হুম, এটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন মশলাটা দিতেছে। মশলা দেওয়া হয়ে গেছে। এখন স্পাইসি করার জন্য আমরা মরিচটাও দিয়ে দিলাম।
Smell.
এখন পানির বোতল, এখন গরম পানি দেওয়া হইতেছে। গরম পানি দেওয়া হয়ে গেলে
এতটুকুই দিই। হ্যাঁ।
এখানে স্টেপ ফোরে লিখে দিয়েছে ওয়েট ফর ফোর মিনিটস। তাহলে আমরা চার মিনিট অপেক্ষা করি, আমাদের সাথেই থাকুন। চার মিনিট অপেক্ষা করার পর আমাদের ফ্রাইড রামেন রেডি। মোমো অনেক সুন্দর করে একটা লাভ আঁকিয়েছে। মোমো, এখন তুমি একটু খেয়ে দেখাও কেমন হয়েছে, ট্রাই করো। দেখুন বন্ধুরা কি পরিমাণ ভাপা উঠতেছে। আমাদের বন্ধুদের রিভিউ দাও। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক টেস্টি হয়েছে, ও বুঝিয়ে দিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা খুব সহজে ঘরে বসে পানি গরম করে এই ফ্রাইড রামেনটা করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।